নমস্কার, আমি প্রতিমা, আমার চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজ আমি গরমের দিনে ঠান্ডা ঠান্ডা তরমুজের শরবত নিয়ে চলে এসেছি। এই শরবত যেমন মন ভরিয়ে দেয়, তেমন শরীরেও খুব উপকারে লাগে। গরমের দিনে এই রকম ঠান্ডা ঠান্ডা তরমুজের শরবত খেতে সবাইকারই ভালো লাগবে। দেখুন কিভাবে তৈরি করেছি। একটা বড় সাইজের তরমুজ নিয়েছি, তরমুজটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ঠিক এইভাবে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এবার এটাকে টুকরো করে কেটে নেব। এই সময় বলে দিই, আমি আছি Pratima Unique রান্নাঘরে। Pratima Unique রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এই শরবত যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্টে বলবেন কেমন লাগছে, একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তরমুজের রঙটা অপূর্ব, খুব লালই আছে। এবার এটাকে আমি টুকরো করে নিচ্ছি। আমি এই আধখানা তরমুজেরই শরবত করব। এবার এটাকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আর একটা টুকরো আছে, এটাকেও কেটে নিচ্ছি আমি। ঠিক এইভাবে ছোট ছোট টুকরো করে নেবেন, আর যতটা পারবেন এখানে দানাগুলো ফেলে দেওয়ার চেষ্টা করবেন। এটা যতটা পেরেছি বেছে নিয়েছি দানাগুলোকে। এবার একটা মিক্সার জারে আমি তরমুজের ফালিগুলোকে দিয়ে দিচ্ছি, টুকরোগুলোকে। ঠিক এইভাবে সব টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। একটু দানাগুলোকে বেছে নিয়েছি আমি। এইবার এর মধ্যে আমি চিনি দিচ্ছি, আন্দাজ মতন চিনি দিচ্ছি। এখানে বিট লবণ দিচ্ছি, আন্দাজ মতন বিট লবণ দিচ্ছি। আর এটা হচ্ছে জিরে গুঁড়ো, ভাজা জিরেকে গুঁড়ো করে নিচ্ছি, সেটা হাফ চামচের মতন দিয়ে দিয়েছি। এবার আমি পাতি লেবু দিচ্ছি। আমি এখানে দু টুকরো পাতি লেবু দিয়ে দিচ্ছি। আপনারা মিষ্টি, নুন আর এই লেবুটা আন্দাজ মতন নিজেদের পছন্দ মতন দিয়ে দেবেন। আমি এখানে কোনো জল দিচ্ছি না। এবার এটাকে চাপা দিয়ে আমি এটাকে মিক্সার জারে ঘুরিয়ে নিচ্ছি। এবার দেখুন পেস্টটা দেখুন ঠিক এই রকম হয়েছে। এবার এর মধ্যে আমি কয়েক টুকরো বরফ দিয়ে দিচ্ছি। আমি কয়েক টুকরো বরফ দিয়ে আবার আমি এটাকে ঘুরিয়ে নিচ্ছি।
দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন, তৈরি করতে এমন কিছু জিনিসও লাগে না, সব আপনার হাতের কাছেই আছে। যা যা জিনিস লাগছে সব বাড়িতেই পেয়ে যাবেন আপনি। একবার অন্তত বাড়িতে ট্রাই করে দেখুন। এবার কয়েক টুকরো বরফ নিয়ে নিচ্ছি, গ্লাসগুলো দুটো গ্লাস নিচ্ছি, গ্লাসের মধ্যে কয়েক টুকরো করে বরফ দিয়ে দিচ্ছি আমি। এবার এই জুসটাকে ঢেলে নিচ্ছি। এবার ওপর থেকে সাজানোর জন্য আমি কয়েক টুকরো তরমুজে তরমুজে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, সেটা দেবো। আর একটু করে লেবুর গোল করে ফালি করে সেটাকে দিয়ে দিচ্ছি, এটা সাজানোর জন্য দিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে। আবারও বলছি, রেসিপিটা যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টে বলবেন কেমন হয়েছে। নমস্কার।